মনা ব্যাকে কেটে আসো, বাংলাদেশের ফুটবলের এখন সুদিন চলতেছে, কিন্তু এই সুদিন আসার পেছনে যাদের অবদান ছিল অনবদ্য, যাদের অবদান ছিল অনস্বীকার্য, তাদেরাই আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমি কোনো স্পোর্টস ক্রিয়েটর না, আমি কোনো ফুটবল বিশ্লেষণবিদ না, আমি কোনো এমন বিখ্যাত ব্যক্তি না যে আমার কথা হয়তো আপনাকে মন দিয়ে শুনতে হবে। জাস্ট একজন ফুটবল ফ্যান হিসেবে, একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, একজন বাংলাদেশের ফুটবল ফ্যান সাপোর্টার হিসেবে আমি শুধু এইটুকু কথা বলতে চাই। এই যে বাংলাদেশি ফুটবল আলট্রাসের ফ্যানরা দিনের পর দিন বাফুফের কাছে ধর্ণা দিচ্ছে টিকিটের জন্য, যাতে তারা স্টেডিয়ামের আলাদা একটা গ্যালারি নিজেদের মতো করে প্রতিপক্ষ টিমের উপর প্রেশার ক্রিয়েট করতে পারে। দশে June high voltage match Bangladesh versus সিঙ্গাপুরের, এই ম্যাচে আমাদের নিজেদের ছেলেদেরকে উৎসাহ দিতে পারে, এই জন্য তারা টিকিট চাইছিল দুই থেকে তিন হাজার। এই যে পাঁচ মিনিটে তিরিশ পঁয়ত্রিশ হাজার টিকিট সোল্ড আউট হয়ে গেছে। কালো বাজারে কি টিকিট ঢুকে নাই? আপনারা কি সিন্ডিকেট করেন নাই? আপনারা কি আপনাদের আত্মীয় স্বজনের জন্য টিকিট ম্যানেজ করেন নাই? আপনারা কি আপনাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য টিকিট পাঠান নাই? কিন্তু যেই ছেলেরা রোদে বৃষ্টিতে ঘামে শুকায়া ভিজে পুড়ে বাংলাদেশ ফুটবলের জন্য গলা ফাটাইছে, চিল্লাইছে, আজকে তারা টিকিট খুঁজে পাচ্ছে না। কেন? কেন এত বৈষম্য, কেন এত অবিচার? তাহলে এই যে বাংলাদেশের ফুটবল সুদিন আসার পেছনে যারা এতদিন ধরে কাজ করে গেছে, সেভ বাংলাদেশ ফুটবল কমিউনিটি এবং Bangladeshi football ultras, end of the day আপনারা বাঙ্গির পোলারা তাদেরকে অ্যাপ্রিসিয়েশন তো দূরের কথা, তারা সামান্য টিকিট চাইছে, সেই টিকিটটা দিতে পারতেছেন না। অথচ বাইরের দেশে কোনো ফুটবল যদি এরকম ঘুণে খাওয়া অবস্থায় থাকতো, ওইটা যদি আবার কামব্যাক করানোর পেছনে এদের কারো যদি অবদান থাকতো, এদেরকে হয়তো রেড কার্পেট বিছিয়ে স্টেডিয়ামে প্লেয়ারদের সাথে প্রবেশ করাইতো। কিন্তু আপনারা চোর, বাটপার, চাটাবাজ, সিন্ডিকেট, দালালেরা পুরা বাফুফে গিলে খাইছেন। লাস্ট পনেরো বছর সালাউদ্দিন কাকা বাংলাদেশের ফুটবলটার সালার বস্তার ভিতর ঢুকায় রাখছে। এখন আমরা যখন নতুন করে স্বপ্ন দেখছি যে বাংলাদেশের ফুটবলটা হয়তো আবার আগাবে, কারণ ক্রিকেটে তো আমরা ধ্বংস, আমাদের ছেলেরা সান্ডার বিরিয়ানি বেচতে আফ্রিকা চলে গেছে, যে জায়গায় সামিত সোম, হামজা, হামিদুল ইসলাম, ফাহামিদুল ইসলাম, তারপর হচ্ছে আমাদের জিকুরা, আমাদের জামাল ভুইয়ারা বাংলাদেশের ফুটবলকে নতুন করে স্বপ্ন দেখানো শুরু করছে, সেখানে আপনারা আবারও সেই সিন্ডিকেট ব্যবসা শুরু করছেন। ইন্ডিয়ার ম্যাচে কি কি কাবজাব করছেন আমরা দেখছি, সিঙ্গাপুরের ম্যাচে এই ধরনের কাবজাব করার চিন্তাও করেন না। অনলাইন অফলাইন যে যেখানে যেভাবে পারবে সব জায়গা থেকে আপনাদের পেছনে কিন্তু কি আগুন ফুটাই দেওয়ার জন্য পোলাপাইন কিন্তু চালু। কারণ বাংলাদেশের পোলাপাইন ক্রিকেটের উপরে এখন বিরক্ত, ফুটবল নিয়ে মানুষ নতুনভাবে স্বপ্ন দেখতেছে। কিন্তু এই যে ফ্যানজনদের সাথে যে প্রতারণাটা আপনারা করছেন, যে বেইমানিটা, গাদ্দারিটা আপনারা করছেন, এটার জন্য কিন্তু আপনারা পা কোনোভাবে পার পাবেন না। পুরো বাংলাদেশের সকল ফুটবল ফ্যানরা এখন আওয়াজ তুলতেছে, no ultras no football, no ultras no football, no ultras no football. So বাফুফের কাছে একটা কর্ডিয়াল রিকোয়েস্ট, আন্তরিকভাবে আপনাদের কাছে বলতেছি, প্লিজ এই ফ্যানদের সাথে অবিচার আপনারা করেন না। আপনাদের ভেতরে অনেক কাহিনী হয়তো আমি জানি না, লাস্ট কিছুদিন আমি টানা শুটে ব্যস্ত ছিলাম, কিন্তু একজন নর্মাল ফুটবল ফ্যান হিসেবে শুধু এটুকুই বলি যে তারা যে সম্মানটুকু ডিজার্ভ করে তাদের প্রাপ্য সম্মানটুকু অ্যাজ এ ফ্যান হিসেবে তাদেরকে দেন। তারা এই যে বাফুফের সামনে বসে টিকিটের জন্য আন্দোলন করতেছে, এটা মানায় না, এটা লজ্জা, এটা বাফুফের জন্য লজ্জা, এটা বাংলাদেশ ফুটবলের জন্য লজ্জা, এটা বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য লজ্জা। যদি এভাবেই চলতে থাকে তাহলে বাংলাদেশ ফুটবলের আকাশ ভরা তারা হইতে বেশি সময় লাগবে না, এটা মাথায় রেখে।